আসসালামু আলাইকুম। শেয়ার বাজারের তালিকাভুক্ত পাঁচটি ব্যাংক নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। এটা হচ্ছে National Bank, Social Islami Bank, First Security Islami Bank, Union Bank আর হচ্ছে গ্লোবাল ইসলামী ব্যাংক। আশা করি পুরো ভিডিওটা শুনবেন। এটা কোনো আসলে ওই শেয়ারগুলো নিয়ে না, মানে এদের আসলে কিছু ঘটনা আছে, এই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। একটা নিউজ হয়েছে, আশা করি শেয়ারটা ভিডিওটা শেয়ার করে দেবেন। এই পাঁচটি ব্যাংক আসলে এস আলম গ্রুপের কাছে ছিল এতদিন। তো এখন বাংলাদেশ ব্যাংক কিছুদিন আগে একটা সার্কুলার দিয়েছিল, মানে সার্কুলার বলতে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সরাসরি বলে দিয়েছিলেন যে উনি এই ব্যাংকগুলোকে, যে দুর্বল দশটি ব্যাংক আছে তাদেরকে কোনো নগদ টাকা দেবে না, আর্থিক সহায়তা করবে না এই ব্যাংকগুলোকে। তো বাংলাদেশ ব্যাংক ওই জায়গা থেকে সরে আসছে, তার অবস্থান থেকে সরে আসছে। এখন বাংলাদেশ ব্যাংক এখন গত বৃহস্পতিবার একটা সিদ্ধান্ত নিয়েছে, এই পাঁচটা ব্যাংকে শেয়ার বাজারের তালিকাভুক্ত এই পাঁচটা ব্যাংকে তারা নগদ টাকা দিবে না ঠিক, কিন্তু তারা ভালো যে ব্যাংকগুলো আছে তাদের থেকে টাকা নিয়ে তারা গ্যারান্টার হবে, বাংলাদেশ ব্যাংক গ্যারান্টার হবে, হয়ে এই টাকাগুলো ভালো ব্যাংক থেকে টাকা দশ পার্সেন্ট সুদে নিয়ে এই ব্যাংকগুলোকে দিবে। যারা তাদের তারা তাদের এই ব্যাংকগুলো যাতে তারা তাদের তারল্য যে সংকটটা আছে ওটা যাতে তারা সমাধান করতে পারে। তো তারল্য সংকটটা আসলে মূল বিষয়, কারণ গ্লোবাল ইসলামী ব্যাংকের পরিস্থিতি এমন হয়েছে যে তারা সাধারণ গ্রাহকদেরকে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো অবস্থা ছিল না। আর ন্যাশনাল ব্যাংক তো ইয়েই করার কথা ছিল, কি বলে, এই মার্জারি করার কথা ছিল, পরবর্তীতে তারা হবে না বিদায় ওটা নিয়ে তারা তখন ওই আগের সরকারের সময় ওই সমস্যাগুলো হয়েছিল। এরপর ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের একটা ঘটনা আছে গত সপ্তাহের, তারা একজন ভদ্রমহিলা বারো লাখ টাকার জন্য ঢাকার একটা ঢাকার মতো জায়গায় একটা সোশ্যাল ইসলামী ব্যাংকের একটা শাখা গিয়েছিল, ওনাকে ওখান থেকে মেরে বের করে দিয়েছে। ওনাকে মারতে স্যার বলতেছে তুমি বাংলাদেশ ব্যাংকের কাছে যাও, বাংলাদেশ ব্যাংক আমাদেরকে টাকা দেবে না। তো এই হচ্ছে অবস্থা। এখন ব্যাংক এটা যে খুব বেশি সাময়িক ভালো, কারণ ভালো ব্যাংক থেকে টাকা নিয়ে দশ পার্সেন্ট সুদে দশ পার্সেন্ট সুদে এদেরকে টাকা দিবে এই ব্যাংকগুলোকে। তো এটা অবশ্যই একটা ভালো দিক, মানে এই ব্যাংকগুলোর জন্য, বিশেষ করে এখানকার যারা বিনিয়োগকারী আছে। আমি ব্যাংকগুলো যদি আবার বলি, National Bank, Social Islami Bank, First Security Islami Bank, Union Bank আর গ্লোবাল ইসলামী ব্যাংক।
তখন বাংলাদেশ ব্যাংক আসলে এদেরকে ক্যাশ টাকা কেন দিবে না? বাংলাদেশ ব্যাংক দিবে না এই কারণে, বাংলাদেশ ব্যাংক যদি ক্যাশ টাকা দিতে হয় তাহলে কি বাংলাদেশ ব্যাংকের টাকা ছাপাইতে হবে। ব্যাংকের টাকা বাংলাদেশ ব্যাংকের টাকা মানে ছাপাইতে চাচ্ছে না, কারণ মুদ্রাস্ফীতি এত বেশি, প্রায় কাগজে কলমে আছে দশ এগারো পার্সেন্ট, কিন্তু আসলে তেরো চোদ্দো পার্সেন্ট পর্যন্ত আমাদের মুদ্রাস্ফীতি আছে, হয়ে গেছে। হ্যাঁ, তো মুদ্রাস্ফীতি আর বাড়াতে চাচ্ছে না ব্যাংক। যেহেতু বাংলাদেশ ব্যাংক মুদ্রাস্ফীতি বাড়াতে চাচ্ছে না, সুতরাং তারা আর ক্যাশ টাকা ছাপাবে না। মানে তারা সর্বোচ্চ চেষ্টা করতেছে ক্যাশ না ছাপাই কীভাবে এই ব্যাংকগুলোকে বাঁচায় রাখা যায়। তো এই বিষয়ে এই, এই সিদ্ধান্তটা অবশ্যই একটা ইতিবাচক দিক। এখানে এটা নেওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে আসলে কিছুদিন আগে আমাদেরকে আমাদের যে আর্থিক খাত সংস্কারের জন্য দুই মিলিয়ন ডলার আমেরিকা সহায়তা ঘোষণা করছে, ওটারই একটা রিফ্লেকশন হচ্ছে এই ব্যাংকগুলোকে অন্য ব্যাংক থেকে টাকা ধার করে দেওয়া, যাতে এটা সমাধান করা যায়। তো অর্থনীতি সামনের দিনগুলোতে ভালো, আপনারা ব্যাংকের শেয়ারগুলোতে একটু ইন্টারেস্ট হওয়ার চেষ্টা করবেন, কারণ ব্যাংকগুলো দিন শেষে ভালো করার সম্ভাবনা আছে। কারণ এই সরকারের প্রথম প্রায়োরিটি হচ্ছে ব্যাংকগুলা নিয়ে মানে সংস্কার করা, আর্থিক খাত সংস্কার। আর্থিক আর্থিক খাত বলতে আসলে ব্যাংকিং খাত আছে, ফিনান্সিয়াল ইনস্টিটিউটগুলো যেগুলো আছে সেগুলা, তারপরে যে আপনি ধরতে পারেন যে পুঁজিবাজার, পুঁজিবাজার আর্থিক খাতের একটা অংশ। তো সব কিছু মিলাই এই সংস্কারগুলো করাটাই সবচেয়ে বেশি জরুরি। পুঁজিবাজারের সমস্যাটা আসলে এক জায়গায়, সেটা হচ্ছে টাকা লাগবে। টাকা ছাড়া এখানে কোনো কথাবার্তা বলে লাভ নাই। এখানে আমি কথা বলবো, আপনাদের মন খারাপ হবে, আপনারা এটা বলবেন সেটা বলবেন, কোনো লাভ নেই। টাকা আসবে, পুঁজিবাজার ভালো হয়ে যাবে। টাকা আসবে না, পুঁজিবাজার ভালো। এখন টাকা কীভাবে আসবে, কার কাছে আছে, এটা হচ্ছে মূল বিষয়। এটা Bangladesh bank, security exchange commission, I C B তাদের দায়িত্ব। আইসিবির ওই যে এখন যে প্রধান, উনি অলরেডি বলে দিয়েছে টাকা লাগবে, টাকা ছাড়া আইসিবির পক্ষে কী বলে শেয়ার মার্কেটকে সাপোর্ট দেওয়া সম্ভব না। আর শেয়ার মার্কেট সাপোর্ট দিতে না, আইসিবির মতো যদি প্রতিষ্ঠান শেয়ার মার্কেট সাপোর্ট দিতে না পারে, তাহলে আর সাপোর্ট দেবে কে? সাধারণ ইন্ডিভিজুয়াল, সাধারণ যারা বিনিয়োগ করে তাদের কাছে কত টাকা আছে? তাদের কাছে অত টাকা নাই, তারা শেয়ার মার্কেট সাপোর্ট দেবে। তো এই ব্যাঙ্কগুলোর কথা যদি আমি বলি, national bank, social bank, social Islami bank, first security Islami bank, union bank আর গ্লোবাল ইসলামী ব্যাংক। কিন্তু একটা ব্যাংকের বিষয়ে আমি বলতে চাই, সে ব্যাংকটা শেয়ার মার্কেটে লিস্টেড না, একটা ব্যাংক, সেটা হচ্ছে পদ্মা ব্যাংক। এই ব্যাংকটার ব্যাপারে আপনারা খুবই সিরিয়াস থাকবেন। এই ব্যাংকে যদি পার্সোনালি কারো অ্যাকাউন্ট, ডিপিএস, এফডিআর যাই থাকুক, আপনার এই ব্যাংকের ব্যাপারে, কারণ এই ব্যাংকটা এই ব্যাংকটা সবচেয়ে বেশি এত বেশি দুর্বল, এই ব্যাংকটাকে মানে তাদের জলবায়ু ফান্ডে সাতশো আশি কোটি টাকা ছিল, তারা ওই টাকা দিতে এক টাকাও দিতে পারবো না, তারা বলে দিয়েছে জলবায়ু ফান্ডের ওই টাকাটা সাতশো আশি কোটি না নব্বই কোটি টাকা। সুতরাং ওই পদ্মা ইসলামী ব্যাংক যেটা আছে, পদ্মা ইসলামী ব্যাংক, ওই ব্যাংকটার ব্যাপারে আপনারা আসলে এই খুবই সিরিয়াস থাকবেন ওই একটা ব্যাংকের ব্যাপারে। এই ব্যাংকগুলো এখন মোটামুটি ক্রাইসিস ছিল। আসলে ব্যাংকগুলো কত ভালো ভালো ব্যাংক ছিল, national bank, socialist bank. S আলমের কাছে ব্যাংকগুলো থাকার কারণে তারা দেশ থেকে মানে এদেশ থেকে অনেক হাজার হাজার কোটি টাকা পাচার করে নিয়ে গেছে এই ব্যাংকগুলোর মাধ্যমে, যার কারণে আজকে ব্যাংকের এই করুণ পরিণতি। আমাদের বিগত সরকার আসলে আর্থিক খাতকে এত বেশি ধ্বংস করে দিয়ে গেছে যে যেটার পরিণতি আমরা আসলে কতদিন সহ্য করতে হয়। আমাদের আরেকটা দল আছে, তারা ক্ষমতা দেওয়ার জন্য খুব উঠে পড়ে লাগছে, যেখানে ডক্টর ইউনূস সাহেব হাজারবার চেষ্টা করে এখনও কিছুই করতে পারছে না, সেখানে অন্য আরেকটা দল আসে এই মুহূর্তে। আরেকটা জিনিস মাথায় রাখবেন আপনারা, রাজনীতির কথা বলি না, কখনো কোনো অভ্যুত্থানের পর গণতান্ত্রিক সরকার ক্ষমতা আসে না, পৃথিবীর ইতিহাসে এটা নাই। যে কোনো একটা অভ্যুত্থানের পরে আপনি ইরাক দেখতে পারেন, সিরিয়া দেখতে পারেন, লিবিয়া দেখতে পারেন, সিরিয়াতে তো হয় নাই, যাই হোক, আমাদের শ্রীলঙ্কা দেখতে পারেন। সাথে সাথে অভ্যুত্থানের পরে সাথে সাথে কোনো গণতান্ত্রিক সরকার তখন ভোট দেওয়ার মতো পরিস্থিতি থাকে না। সুতরাং অন্যদেরকে যারা ভোটের রাজনীতি করে তাদেরকে অপেক্ষা করা ছাড়া অন্য কোনো বিকল্প নাই। আমরা মনে করি যে যেভাবে আমাদেরকে ডলার সহায়তা দিচ্ছে বিভিন্ন দেশ, রিজার্ভের সহায়তা দিচ্ছে, প্রবাসী বাইরে যেভাবে টাকা পাঠাচ্ছে, সব কিছু মিলে আমরা সামনের দিনগুলো আশা করি ভালো যাবে। আর এই ব্যাংকগুলোর ব্যাপারে যে আমি এতদিন পর্যন্ত বলছিলাম যে আসলে ব্যাংকের দুর্বলতা, ব্যাংক দুর্বলতা, আসলে এখন আর সমস্যা থাকার কথা নাই ব্যাংকগুলোতে। সুতরাং আপনার ব্যাংকের রিফর্ম হলেই অন্য সেক্টর ভালো হবে, ব্যাংক ভালো, অন্য অন্য সেক্টর ভালো, কারণ ব্যাংক ভালো ছাড়া সে পুঁজিবাজার ভালো হবে না। ব্যাংক ভালো ছাড়া আমাদের এই পুঁজিবাজার কোনোদিন ভালো হবে না। অতীত ইতিহাস, অতীত ইতিহাস এটা বলে না, কারণ ব্যাংকেই পুঁজিবাজারে টাকা বিনিয়োগ করে। ব্যাংক যখন ভালো থাকবে তখন তারা পুঁজিবাজারে আসবে, মার্কেট ভালো হবে। টাকা তাদের কাছে, টাকা টাকা মার্চেন্ট মার্চেন্ট ব্যাংকের কাছে, মার্চেন্ট ব্যাংক মানে ব্যাংক, তো টাকা টাকাটা মূলত তাদের কাছে। আর আইসিবি হয়তো সহায়তা দিতে পারে, সেটা ভিন্ন বিষয়। আশা করি আপনারা এই পাঁচটি ব্যাংকের ব্যাপারে পজিটিভভাবে চিন্তা করতে পারেন। শুধু পদ্মা ইসলামী ব্যাংকটা ছাড়া ওই ব্যাংকটার পরিস্থিতি অনেক খারাপ, এই হচ্ছে অবস্থা। আর এই মুহূর্তে সকালে যে আসলে মার্কেট আপডেট যেটা আসলে এখন আমি যখন ভিডিও করি তখন আসলে মোটামুটি পজিটিভ। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।